বলে শোনো, নামের মহিমা কি? বলে ভগবানের নাম যিনি করেন তাকে নরকে যেতে হয় না। নামের মহিমা বলছেন, প্রভুর মহিমা তো বলবেন, এবার তার নামের মহিমা বলছেন। সাংকেত্যং পারিহাস্যং বাস্তবম হেলনমেব বা বৈকুণ্ঠ নাম গ্রহণে মশেষ ঘরং বিদু। সাংকেত্যং, কেউ যদি ইঙ্গিত করে ভগবানের নাম করেন, হাসির ছলে, ঠাট্টার ছলে, ব্যঙ্গ করে যদি ভগবানের নাম করে, যেভাবেই নাম করা হোক নামে তার ক্রিয়া হবেই হবে। এই কথা বলে বললে কান্যকুব্জ দেশে অজামিল নামে এক ব্রাহ্মণ ছিল, সে যজ্ঞের কাঠ আরোহণ করতে একদিন বনে আসলো। আর বনে এসে সেই অজামিলের এক অপূর্ব সুন্দরী বারবনিতা তাকে কতগুলো দস্যু অপহরণ করছে, ওটা দেখেই প্রতিবাদ করতে গেলেন অজামিল। তাদেরকে তারা ভয়ে দস্যু মাতালের দলরা পালিয়ে গেল। আর ওই রমণীটিকে নগ্ন অবস্থায় দেখে অজামিলের কামভাব জাগ্রত হলো এবং তাকে বিবাহ করে বনের মধ্যে, আর যজ্ঞের কাঠ নিয়ে বাড়িতে গেলেন না, বনের মধ্যে বিবাহ করে তাকে নিয়ে থাকতে লাগলেন। দেখতে দেখতে তার নয়টি পুত্র হলো। নয়টি পুত্রকেও সে এই কাজে লাগালো, জীবিকা হিসাবে বেছে নিল চুরি, ডাকাতি, খুন, এই সব কাজ, দস্যুবৃত্তি। এরকম প্রতিদিন দস্যুবৃত্তি করতে চলে যায়, দস্যুবৃত্তি করতে চলে যায়। এবার কি হয়েছে, এইরকম দস্যু জীবন পালন করছে। এইদিকে হ্যাঁ লোমশ মুনি নামে এক মুনি, লোমশ মুনি নামে এক মুনি, তার গায়ে বড় বড় লোম, আর সব সময় তো গা চুলকায়, তা বড় বড় দেহে লোম থাকলে আর কি কি করবে? বলছে গা চুলকাবে না ভজন করবে? তা লোমশ মুনি বললেন যে আমার এই লোম কিসে যাবে? তখন দেবর্ষি নারদ বললেন যে আপনার এই এই লোম শরীরে হয়ে যে আপনাকে যন্ত্রণা দান করছে, এর কারণ হলো অপরাধ। তো বলে এই অপরাধ দূরে কিসে হবে? বললে যদি আপনি কর্মচণ্ডালের বাড়িতে অন্ন খেতে পারেন তাহলে কিন্তু আপনার অপরাধ দূরে যাবে। বলে কর্মচণ্ডালকে? বলে যে জাতিতে চণ্ডাল সে নয়, যে কর্মে চণ্ডাল। কর্মে চণ্ডালকে যে জাতিতে উত্তম হয়েও আচরণ করে চণ্ডালের মতো, এমন ব্যক্তিকে। তা এখন চিন্তা করলে এমন ব্যক্তি কে আছে? তা চিন্তা করে পেলেন যে হ্যাঁ, এমন ব্যক্তি হলো অজামিল। সে জাতিতে ব্রাহ্মণ, কিন্তু কি কাজ করে? চুরি, ডাকাতি, খুন, দস্যুবৃত্তি। তাহলে ওর বাড়িতে গিয়ে অন্ন খেতে হবে, এই বলে চলে গেলেন। গিয়ে অজামিল চুরি ডাকাতি করতে গেছে, এমন সময় তার বাড়িতে তার স্ত্রী আছে, গিয়ে দাঁড়ালেন, বলল মা তোমার বাড়িতে আমি আজকে ভিক্ষা চাই, আমি ভিক্ষার্থী হয়ে এসেছি। তো বললে কি ভিক্ষা চাই বাবা? বললে মা তোমার কি বাড়িতে রান্না টান্না হয়েছে? বললো হ্যাঁ রান্না হয়েছে। বললে একটু অন্ন এনে আমাকে দাও তো আমি খাই। তখন বললে আপনি তো বৈষ্ণব, আপনার কপালে তিলক মালা, আপনি আমার হাতে অন্ন খাবেন? আশ্চর্য কথা শুনুন, আমার বাড়ির সামনে দিয়ে কত সাধুগুরু বৈষ্ণব চলে যায়, কোনোদিন আমার বাড়িতে কেউ ঢুকে না। কেন? সবাই জানে এটা অজামিলের বাড়ি, এটা পাপীর বাড়ি, এই বাড়ির অন্ন পাপে পরিপূর্ণ, তাই এ বাড়ির অন্ন জল কোনো সাধু, কোনো গুরু, কোনো বৈষ্ণব খায় না। তো বললে তাই? বললো হ্যাঁ, কোনো সাধু গুরু বৈষ্ণব এই বাড়ির অন্ন খায় না। অন্নগুলো যদি মাঠে ছড়িয়ে দিই পাখিতেও কুড়িয়ে খায় না। তা আপনি আমার বাড়ির অন্ন খেতে চাইছেন, নিশ্চয়ই কোনো কারণ আছে। কি কারণ? বললে হ্যাঁ মা, কারণ তো একটা আছে। কি কারণ? বললে আমার একটা অপরাধ হয়েছে, তা কর্মচণ্ডালের বাড়িতে অন্ন খেলে আমার অপরাধটা চলে যাবে, ওই জন্যই এসেছি। বলল বাবা তাহলে কর্মচণ্ডালের বাড়িতে যখন অন্ন খেলে আপনার অপরাধ চলে যাবে, আমি আপনাকে অন্ন দেব, কিন্তু তার আগে একটা আমার উপকার করে যেতে হবে। বলে কি উপকার? বলে আমার স্বামী অজামিল মহাপাপী, কিন্তু আপনি আজকে আমার বাড়ির অন্ন খেয়ে আশীর্বাদ করে যাবেন, আমার স্বামী পাপী হওয়া সত্ত্বেও বৈকুণ্ঠে যাবে, ভগবানকে লাভ করবে। এই কি বলছেন? যে ভগবানকে লাভ করবে, এটা হয়। তখন অজামিলের স্ত্রীর কথা শুনে লোমশ মুনি বললে, আমাকে কি তুমি ঘুষ খাওয়া অফিসার পেয়েছো যে ঘুষ দিলেই চাকরি হবে? না, আমি কিন্তু ওই রকম না। শোনো, তোমার স্বামী মহাপাপী, সে পাপ করেছে, পাপের শাস্তি তাকে পেতে হবে, আর আমি অন্ন খেয়ে তোমার বাড়ি এই উপকার করে দিয়ে যাব, এটা হতে পারে না, এটা হতে পারে না। বলল না। বললে তাহলে আপনাকে অন্নও দেব না আমি, যান। মুনি তো বিপদে পড়ে গেলেন, আমার তাহলে রোগও দূর হবে না, এ তো অন্ন দেবে না। তখন মুনি বসে পড়লেন, মুনি চিন্তা করলেন, এটা তো কথা নয় যেটা ঘুষ দিলেই চাকরি হবে, এরকম ব্যাপার নয়, তাহলে এর পাপ আমি কি করে দূর করব? মুনি চিন্তা করে একটা উপায় পেলেন। একটা উপায় আছে কি? একবার রাম নামে যত পাপে হরে, পাতকীর সাধ্য নাই যে তত পাপ করে। এর মুখে দিয়ে যদি ভগবানের নাম বলানো যায়, কিন্তু অজামিলকে যদি বলি যে তোকে হরিনামের মালা দিয়ে যাচ্ছি বাবা করবি, সেটা তো করবে না। যদি বলি আয় বাবা তোকে দীক্ষা দিয়ে, তো মহানাস্তিক নেবে না। বাবা তোকে নারায়ণ শিলা দিয়ে যায় তুই সেবা করিস, সেটাও করবে না। তাহলে এর উদ্ধার কি করে হবে? বলছে না, কোনো উপায় নেই।
একটা উপায় আছে, কি? এই যে সাংকেত্যং পারিহাস্যং বাস্তবম হেলনমেব বা, যে কোনো উপায়ে যদি তার মুখে ভগবানের নাম উচ্চারণ হয়। তখন বললে, মা তোমার ছেলে মেয়ে কয়টা? বললে বাবা আমার তো নয়টা ছেলে আর একটা হবে। বলছে এটাও তোমার ছেলেই হবে। তো শোনো মা, ছেলেগুলোর নাম রেখেছো কি? বললে একটার নাম পটলা, একটার নাম পটকা, আর কি বলবো এই সব নাম। একটার নাম পাপাই, একটার নাম টুকাই, একটার নাম বাবাই। বলছে সব এগুলো নাম রেখেছো মা, এগুলো তো একটাও ভগবানের নাম না যে যে তোমার স্বামী ডেকে উদ্ধার হয়ে যাবে। হ্যাঁ, বলে ছেলের নাম রেখেছে পাপাই। মানে পাপাই মানে কি? বলে পাপ আই, যত পাপ আছো বাইরে আমার বাড়িতে এসো, পাপাই। আচ্ছা, যদি পাপাইয়ের নাম এইরকম হয়, বলে এখন দেখবেন ছেলেমেয়েরা বাবাকে পাপা বলে ডাকে। কি পাপা? হ্যাঁ, পাপা শব্দটাকে যদি বিশ্লেষণ করা যায় কেমন হয় জানেন? আপনারা ব্যাকরণ পড়েছেন, যারা শিক্ষিত জানবেন, আমাদের শব্দরূপ আছে সংস্কৃত ব্যাকরণে। নর নরৌ নরা, নর শব্দ অকারান্ত পুংলিঙ্গ শব্দ, তেমনি পাপ এও অকারান্ত পুংলিঙ্গ শব্দ, এটাও এটাও অকারান্ত শব্দ। তেমনি যদি নর নরৌ নরা হয়, তা পাপকে যদি শব্দে বিশ্লেষণ করা যায় তাহলে কেমন হবে? পাপ পাপৌ পাপা, পাপ মানে একজন পাপ, একটা পাপ, আর পাপৌ মানে দুইটা পাপ, পাপা মানে বহু পাপ। তাহলে কি হলো? পাপ শব্দের বহু বচন হলো পাপা। এখন যদি ছেলে বাবাকে বলে ওই পাপি ওই পাপি, কেমন দেখায়? বলে মানে তো জানে না, কিন্তু ব্যাকরণ যারা জানেন, শব্দ বিশ্লেষণ করতে পারবেন, যারা ব্যাকরণ পড়েছেন তারা এগুলো বুঝতে পারবে। আমাদের এগুলো শব্দরূপ পড়তে হয়েছে আমাদেরকেও। তা বলছে তাহলে পাপা মানে কি? ওই পাপি ওই পাপি। এখন ছেলে যদি ডাকে বাবাকে ওই পাপি ওই পাপি, কেমন দেখায়? বলে ডাকবে না, তুমি পাপ করেছো ওই জন্য ছেলে তোমাকে পাপা বলছে। মুনি বললেন দেখো মা, এগুলোর দ্বারাই তোমার উদ্ধার হবে না। শোনো, তোমার যে দশ নম্বর ছেলেটা হবে, আমি বলে যাচ্ছি সেই ছেলেটার নাম রাখবে তুমি নারায়ণ। কি নাম বললেন? নারায়ণ। ঠিক আছে বাবা। বলে তাহলে কি হবে? তোমার স্বামী ভগবানকে না ডাকলেও ছেলেকে ডাকবে, আর তার ফলেই কি হবে? একবারে রাম নামে যত পাপী হরে, পাতকীর সাধ্য নাই যে তত পাপে করে, তোমার স্বামীর উদ্ধার হবে। দাও মা আমাকে অন্ন দাও। অন্ন খেলেন লোমশ মুনি, তার লোম খসে পড়ল, তার পাপ আদি খণ্ডন হয়ে গেল। এইবার কি হলো? এইবার লোমশ মুনি চলে গেলেন, আর অজামিলের শুভ দিন শুভক্ষণে পুত্র হলো, দেখতে সুন্দর, নাম রাখলো নারায়ণ। ওই যে সাধু বলে গেছে। এখন অজামিল ভগবানের নাম তো করে না কোনোদিন, কিন্তু ছেলে হওয়ার পরে ছেলের প্রতি বেশি মায়া ভালোবাসা, বারবার তার বউকে কাজ করে এসে ডাকাতি করে এসে জিজ্ঞাসা করে, বলে গো নারায়ণ কোথায় আছে, নারায়ণ কি খেয়েছে, নারায়ণ ঘুরে, এই প্রতিদিন চারবার করে নারায়ণ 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 বলে। এই দেখুন তার পাপ খণ্ডন হচ্ছে। যেদিন তার মৃত্যুকাল উপস্থিত হলো সেই দিন যমদূতেরা এসেছে, আর যমদূতেরা এসে তার গলায় ফাঁস দিয়ে এখন টানতে টানতে নিয়ে যাবে জমালয়ে। বললে কেন? এই যে পাপ করেছে অনেক, এই জন্য। যখনই গলায় ফাঁস দিয়েছে খুব কষ্ট হচ্ছে তো, আর কষ্ট হয়ে ছেলের কথা মনে পড়ে গেছে। যখন মানুষের কষ্ট হয় প্রিয়জনের কথা মনে পড়ে, ছেলেটাকে খুব ভালোবাসে, তাই অজামিলের মনে পড়েছে, ডাকছে তখন নারায়ণ ওগো নারায়ণ, নারায়ণকে ডাকছে। আর সেই সময় ভগবানের বিষ্ণু দূতেরা চলে যাচ্ছিলেন। এরা শুনল কে আমার প্রভুর নাম করছে, সঙ্গে সঙ্গে চারজন বিষ্ণুদূত এসে উপস্থিত হলেন। যমদূত কয়জন এসেছেন? তিনজন। আর বিষ্ণুদূত কয়জন আসলো? চারজন। কাদের সংখ্যা বেশি? বিষ্ণুদূতের। বলে এখানে চারজন আসলো কেন? বললে তারা চারটি অক্ষর উচ্চারণ করেছে। চারটি অক্ষর কি? নারায়ণ নারায়ণ, চারটি অক্ষর, ওই জন্য চারজন বিষ্ণুদূত এসে গেছে। যদি বেশি বলতেন আরো আসতো বেশি। আর কি বললেন দেখুন, চারজন বিষ্ণুদূত এসেছে, এবার এসেছেন সঙ্গে কে? না আর তিনজন যমদূত। বলে কেন? বলে সে তিন রকম পাপ করেছে, দেহ দিয়ে পাপ করেছে, মন দিয়ে পাপ করেছে, বাক্য দিয়ে পাপ করেছে। আমাদের পাপ কি কি দিয়ে হয়? দেহ দিয়ে, মন দিয়ে, বাক্য দিয়ে পাপ হয়। তাই তিনজন এসেছেন। এইবার বিষ্ণুদূতেরা জিজ্ঞাসা করছে, এই তোমরা কে? আমার প্রভুর ভক্তকে কেন নিয়ে যাচ্ছ? তখন বললে যে আমরা কে মানে? প্রভুর ভক্ত মানে মহাপাপী, একে নিয়ে যাব জমালয়ে, আমরা যমরাজের দূত। কে তোমরা? বলে আমরা ধর্মরাজের দূত। ও ধর্মরাজের দূত, তা বলো দেখি ধর্ম কাকে বলে? প্রশ্ন করে দিয়েছে। তখন উত্তর দিচ্ছেন, বেদোপনিহিত হিয়া ধর্ম।
বেদ প্রণীত যাহা তাহাই ধর্ম, আর বেদে যা, বেদের বিপরীত যা সেটাই অধর্ম। আচ্ছা, ধর্মের সংজ্ঞা তো ভালো দিলে, বলো তাহলে যে ভগবানের নাম করে জানো না, সাংকেত্যং পারিহাস্যং বাস্তবম হেলনমে বাবা, এই যে ভগবানের নাম করেছে একে কেন জমালয়ে নিয়ে যাচ্ছ? তখন যমদূতেরা বলছে ভগবানের নাম করেনি। বলে কার নাম করেছে? বলে নিজের ছেলের নাম করেছে। এ গোলক বিহারী শঙ্খচক্র পদ্মধারী নারায়ণকে ডাকিনি, এ কাকে ডেকেছে? নিজের ছেলের নাম ডেকেছে। তাই বলে ডাকুক, তবুও তো ভগবানের নাম। সঙ্গে সঙ্গে তারা তর্ক বিতর্ক বেঁধে গেল ওইখানে। তখন যমদূতেরা চলে গেলেন যমরাজের কাছে। যমরাজের কাছে গিয়ে বললেন, মহারাজ আমরা তো অজামিলকে আনতেই পারিনি, বড় একটা সেখানে ঝামেলা বেঁধেছে। কি ঝামেলা? বলে সব এসেছিল যারা, তাদের সঙ্গে কে এসেছিল তাদের পরিচয় দিচ্ছে, চতুর্ভুজ, কমলনয়ন, শঙ্খচক্র, গদাপদ্মধারী। বলে আচ্ছা বুঝলাম, তা আচ্ছা বলো দেখি যারা এসেছিল তাদের সঙ্গে তোমাদের ঝগড়া হয়েছে? বলল না। ওমা বসুন, এখনই বিশ্রাম হবে কথা আমাদের। বলে তাহলে ঝগড়া হয়নি? বললে না, ঝগড়া তো হয়নি, তর্ক বিতর্ক হয়েছে। বলে ওরা হলো বৈষ্ণব বাবা, ওদের কাছে অপরাধ করো না। বলে তাহলে অজামিলকে কি জমালয়ে আনবো না? বলল না, অজামিল ভগবানের নাম করেছে। তো কাকে কাকে জমালয়ে আনবো আর কাকে কাকে আনবো না একটু আপনি যদি বলে দিন। তখন ধর্মরাজ বলছেন চারজন পাপীকে জমালয়ে নিয়ে আসবে। কাকে কাকে? জিহ্বান ব্যক্তি ভগবত নাম গুণধেয়ম চেতস্ব ন সরতি তচ্চরণারবিন্দম কৃষ্ণায়ন নমতি যচ্ছির একাদপি তানায় অধমশত কৃত বিষ্ণু কীর্তিয়ান। খুব সুন্দর কথা বলছেন। এবার ভেবে নিন, এই চারজনের মধ্যে আপনি পড়ছেন কি? আমি আমি পড়ছি কি? এই যে যারা এখানে এসেছে ভাগবত শুনছে তারা পড়ছে কি? এইটা আগে শুনে নিতে হবে আমাদের। চারজন পাপীকে জমালয়ে নিয়ে যেতে বলল। এবার শুনে নিন কোন চারজন। প্রথমে বলছে জিহ্বান ব্যক্তি ভগবত নাম গুণধেয়ম, যার জিহ্বা দিয়ে কোনোদিন ভগবানের নাম উচ্চারণ হয়নি তাকে জমালয়ে নিয়ে আসবে। আর কাকে বললেন? চেতস্য ন সরতি তৎচরণারবিন্দম, যে কোনোদিন ভগবানের কমল চরণকে স্মরণ করেনি। ডাকো তো, এরা এরকম করে কেন? তৎচরণারবিন্দম। আর কি? কৃষ্ণায়ন নমতি যচ্ছির একাদপি। আচ্ছা, যাদের মাথাটা কোনোদিন গোবিন্দ চরণে নত হয়, মাথাটা কেন পেয়েছি আমরা? ভগবানের চরণে, সাধুগুরু বৈষ্ণবের চরণে নত করবার জন্য। কিন্তু যারা ভাবে যে কেন প্রণাম করতে যাব, প্রণাম শব্দের অর্থ কি জানেন? এখানে তো এর আগে বারো ভাগবত হয়েছে, আপনাদের অনেক কিছুই জানার কথা। প্রণাম শব্দের অর্থ হলো প্রকৃষ্ট প্রকারে নেমে আসা, তার নাম হলো প্রণাম। অহংকার যেখানে দমিত হয় তাকে প্রণাম বলে। আমার মাথাটা অহংকারে উঁচু হয়ে আছে, বলছেন না তাহলে হবে না। বললে কি, মাথাটা নত করো, তোমার অভিমান দমিত হবে। বিশ্বকবিও বলেছে না, আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণ ধুলার তলে। রবীন্দ্রনাথও বলেছেন আমার মাথাটা নত করে দাও। তাহলে আচ্ছা, ভগবানের চরণে মাথাকে যে নোয়ায় না সে হলো মহাপাপী, তাকে জমালয়ে নিয়ে আসবে। আর কি বললেন? চারটি কথা খুব মন দিয়ে শুনতে হবে আমাদের। তানায়ধোমশতকৃত বিষ্ণু কীর্তিয়ান, এই দেহ, তান শব্দের অর্থ দেহ, এই দেহ দিয়ে যারা কোনোদিন ভগবানের সেবা করে না, ভগবানের জন্য কোনোদিন ফুল তুলে আনে না, ভগবানের জন্য কোনোদিন বাজার করে দেয় না, ভগবানের মন্দিরটা কোনোদিন মার্জন করে না, এই ভাগবতের আসরটা কোনোদিন ঝাড় দেয় না, ভাগবতের সেবার জন্য কিছু আনুকূল্য করে না, এই এরা হলো পাপী, এদেরকে জমালয়ে নিয়ে আসবে। চারজন পাপীর কথা বলেছেন ভাগবতে, যমরাজ নিজের মুখে বলছেন। তাহলে এখন বিচার করলেন চিত্রগুপ্ত যে এখানে অজামিল পড়ল না। কেন পড়ল না? অজামিল তো নারায়ণ নাম করেছে, যাক তাহলে অজামিল পড়ল না। এবার যমদূত আর বিষ্ণুদূতের মধ্যে এই কলহ শুনে, আর তারপরে যমদূতেরা চলে গেল, বিষ্ণুদূতেরা চলে গেল, এগুলো দেখে অজামিল বুঝলেন, প্রভু তুমি কত দয়াময়, আমি শুধু আমার ছেলেরকে ডেকলা, ছেলের নাম ধরে ডাকলাম, তাই তুমি আমার জন্য দূত পাঠিয়ে দিলে। আমি যদি তোমাকে ডাকতাম, সত্যিকারের ভালোবেসে তোমার নাম করতাম, তাহলে তুমি নিজেই আসতে আমার কাছে। তাই এই সংসারের মায়া ছেড়ে আমি আর এখানে থাকবো না, হরিদ্বারে চলে যাব। অজামিল সংসার ত্যাগ করে হরিদ্বারে চলে গেলেন, আর সেখানে গিয়ে নিরন্তর নারায়ণ নাম করতে লাগলেন। কি নাম করছে? নারায়ণের নাম। শ্রীমন নারায়ণ নারায়ণ নারায়ণ, শ্রীমান নারায়ণের নাম করছেন হরিদ্বারে গিয়ে। আর সেই সময় ভগবানের নাম করছেন মনের আনন্দে। চলুন আমরাও এইবার নারায়ণের নাম করি।
শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি, শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি লক্ষ্মী নারায়ণ নারায়ণ হরি হরি লক্ষ্মী নারায়ণ নারায়ণ হরি হরি শ্রীমন নারায়ণ নারায়ণ। সবাই মিলে একটু বাহু তুলে গাইব নারায়ণ ভগবান কি। শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি শ্রীমন নারায়ণ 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 হরি হরি লক্ষ্মী নারায়ণ নারায়ণ হরি হরি নারায়ণ নারায়ণ শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি লক্ষ্মী নারায়ণ নারায়ণ হরি হরি শ্রীমন নারায়ণ নারায়ণ হরি হরি শ্রীমন নারায়ণ নারায়ণ হরি নারায়ণ হরি ওম হরি নারায়ণ হরি ওম। কহিয়ে নারায়ণ ভগবান।
নারায়ণ নারায়ণ বলে হরি হরি বলে অজামিল বৈকুণ্ঠেতে গেল। প্রেমানন্দে সবে মিলে হরি হরি বলো। এই অজামিল।